Iran, Israel এবং America, এই তিনটি দেশের যুদ্ধে ইরান সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে ঝুঁকেগা নেই সালা। ইরান ইসরায়েলকে পুরোপুরিভাবে তামা করে দিয়েছে। আমেরিকার Trump ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ইরানকে অনেক কৌশলে বোঝানোর চেষ্টা করেছে যুদ্ধ থামাও, কিন্তু ইরানে কোনো তোয়াক্কা করে নাই। আরও বলেছে যে America যদি এটাতে কোনো অ্যাকশন নিতে চায়, পাল্টা হামলা আমেরিকাকে করা হবে, আমেরিকাকেও কোনো প্রকারে ছাড় দেওয়া হবে না। এখন আমেরিকার Trump চিন্তা করলো, এত বছর ধরে সারা জীবন America সারা বিশ্বকে শাসন করেছে, এখন আমার ইজ্জত যদি রক্ষা করতে হয় কিছু একটা আমাকে করতে হবে। Trump চালাকি করে ইরানকে একটা হামলা করলো। তখন ইরানে পাল্টা জবাব হিসাবে ট্রাম্পকে প্রথম ইসরায়েলকে তামা করেছে আরো কিছু, তারপরে যেসব মুসলিম কান্ট্রিগুলো আমেরিকাকে সাপোর্ট করে এসব কান্ট্রির যে ক্যাম্প আছে, বড় বড় ক্যাম্পগুলোতে হামলা করেছে। এখন America এমন পর্যায়ে গেছে ডোনাল্ড ট্রাম্পে ইজ্জত বাঁচাবার আর সুযোগ নাই। ইরান মধ্যপ্রাচ্যের কয়েকটি সামরিক ঘাঁটিতে মিসাইল আক্রমণ করার পর বিশেষজ্ঞরা ভাবছিল America এখন কোন পদক্ষেপ নেবে, কিন্তু Trump এখন মাইনকা চিপাত পরে নিজের সুর পাল্টিয়ে নিয়েছে। Donald Trump ইরানের উদ্দেশ্যে বিশ্ববাসীকে ধন্যবাদ জানিয়েছে। ঝুঁকেগা নেই সালা। ইরান এখন বারো দিনের যুদ্ধবিরতিতে গিয়েছে।